রাধে রাধে বন্ধুরা, এখন দেখো সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে, রেডি হয়ে গেছি। আর রায়নি এখানে ক্যামেরাতে আসবে বলে লাফালাফি করছে। আর ভগবানের পুজো হয়ে গেছে, প্রভুজি করে দিয়েছে। এখানে দেখো ভগবানের পুজো হয়ে গেছে। সকালবেলা একটু ড্রাই ফ্রুট দিয়েছি, তারপরে এসে ভগবানের সেবা দেব। আর এখানে ভাত হয়ে গেছে। আজকের বিট, গাজর, আলু, বিনস এই সব কিছু দিয়ে একটা ভাজা করব। আর এখানে বানিয়েছি ফুলকপি আলুর রসা। আজকে যেহেতু বড় মেয়ের ভর্তি, তো ওকে ভর্তি করতে যাচ্ছি স্কুলে। ও এবছরে 6-এ উঠলো। তো চলো যাই। এরপর স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গিয়েছে। মানে 11:30 থেকে ভর্তি ছিল, তার আগেই দেখি প্রচুর লোক চলে এসছে। এরপরে আমি লাইনটা দিয়ে ওদের যে পেছন দিকে স্কুলের খেলার মাঠ রয়েছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেক বছর সব রকম স্পোর্টস হয়, বাচ্চারা এতে অংশগ্রহণ করে। আর পাশে হচ্ছে এরকম একটা ফাঁকা রাস্তা, খুব সুন্দর লাগে, মানে মাঠ থেকে হাওয়া দেয় গরমকালে, খুব ভালো লাগে। এবার তারপরে ঘরের মধ্যে চলে এসেছি। এসে আর প্রভুজি তাড়াতাড়ি করছে, করে ভগবানকে সেবা দিয়ে দিচ্ছে, কারণ কাজে যাবে, দেরি হয়ে গেছে। আর আমার এদিকে আলু আর কাঁচা টমেটো ভাতে দিয়েছিলাম, সেটা মেখে দিয়েছি। আর ফুলকপি আলুর রসাটা তৈরি হয়েছে, সেটাই দিয়ে ভগবানকে ভোগ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওই যে ভাজাটা করবো বলেছিলাম, ওটা হয়নি, তারপরে লাস্টে ওইটা করে নিয়েছি, করে ভগবানকে দিয়ে তারপরে আমরা খেতে শুরু করে দিয়েছি। আর এখানে ধনেপাতার চাটনি রয়েছে তার সাথে। সবার ভাত একসাথেই বেড়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে, 3:30 বেজে গেছে। আর এখানে আমার বড় মেয়ে খেতে বসে গেছে। আর খেতে বসে ওকে বলছি একটু ক্যামেরার দিকে তাকা, আর ও কিছুতেই তাকাবে না, এত লাজুক। এরপরে দেখো রায়নিকেও খাইয়ে দিতে হচ্ছে। আর ও খাওয়া নিয়ে তো তোমাদেরকে আগেই বলেছি প্রচুর বায়নাক্কা করে। এরপরে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু হাটে, আমাদের এখানে হাট বসে, তো সেখানেই গিয়েছিলাম। প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার হাট বসে। হাটে অনেক কিছু জিনিস পাওয়া যায়, তোমরা যারা হাটে যাও তারা তো জানবেই, মানে ফুল গাছ থেকে শুরু করে অনেক কিছু। তো আমি এখানে গেছিলাম একটা দরকারে, আমার একটা কিছুদিন আগে স্টিলের কড়া নিয়ে এসেছিলো প্রভুজি, তো সেই কড়াটাকে পাল্টে আমি একটা কড়া নিলাম। তার কারণ হচ্ছে ওইটাতে যাই রান্না করছি না কেন, যাই রান্না করছি সেটাই পুড়ে যাচ্ছে, এতটাই অসুবিধা হচ্ছে। তো তারপরে ওখান থেকে চলে গেলাম মায়ের মন্দিরে। এটা হচ্ছে মা শেতলার মন্দির। মন্দির এখন বন্ধ হয়ে গিয়েছে, যেহেতু রাত হয়ে গেছে। আর তার পাশেই বিক্রি হচ্ছিলো তেলে ভাজা, গরম গরম তেলে ভাজা, চপ, সিঙ্গারা, সব কিছুই এখানে পুরোটাই নিরামিষ পাওয়া যায়। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।